Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সাত সকালে এখন ঘুরতে আইছি। ঘুরতে আইছি বলে একটু দরকার আসিল, তাই আসার পরে দেখি সত্যি একটা অসাধারণ জিনিস। মানুষে কয় না, কার ভিতরে কী গুণ লুকিয়ে আছে কেউ কইতে পারে না। সত্যি খুব সুন্দর একটা গাছ দেখলাম, মানে এতটুকু একটা বাচ্চা, বিশ্বাস করা যায় না এত সুন্দর একটা মানে আর্ট করতে পারে। নিজে না দেখলে বোঝা যায় না, অথচ কিন্তু আর্ট জানে না, কিছুই জানে না। নিজে নিজে কোনো কারোর হেল্প নিছে না, সে নিজে নিজে অনেক কিছু বানাইতে পারে। সত্যি আমি জানতাম না হ্যাঁ এত কিছু যে বানাইতে পারে। এ দেখো মেন যে, এ দেখো, এই লেগা ছোট্ট কারিগর, সত্যি খুব ছোট কিন্তু অসাধারণ প্রতিভা, না দেখলে বোঝা যায় না। কি সুন্দর জানো একটা দুর্গা মূর্তি বানাইছে। তোমরা দুর্গা মূর্তিটা দেখাই, এই দেখো, এই হলো গিয়া দুর্গা, গণেশ, এই হলো গণেশ, এই হলো গিয়া লক্ষ্মী, কার্তিক, আর এই সরস্বতী, ছোট্ট সরস্বতী। আর আশ্চর্যজনক বিষয় হলো কি জানো নি, সবচেয়ে ভালো লাগে, সে কিন্তু কোনোদিন শিখছে না, মূর্তি বানানো টানানো শিখছে না। অসাধারণ দুর্গাটা, অসাধারণ। এই দেখো, দেখছো কি সুন্দর, দেখো কি সুন্দর দুর্গাটা। সত্যি ভাবা যায় না, আর্ট না জানি না, কারোর হেল্প ছাড়া এমন 6-7 বছরের একটা বাচ্চা এত সুন্দর একটা আর্ট করতে পারে। মাটি দিয়ে বানাইছে, খুব সুন্দর হয়েছে। অনেক কিছু নাকি বানায়, ঠিক আমি জানতাম না। আর ওই ঘুরতে যাওয়া হইলো আর কি, তাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। আর কেমন হয়েছে এই দুর্গা মূর্তিটা একটু কমেন্টে জানাও তো। সত্যি আমার কাছে খুব ভালো লাগছে, সত্যি কিছু অসাধারণ লাগছে, না দেখলে বোঝা যায় না মানুষের কত গুণ থাকে। বাবা কীভাবে বানাইছে এটি?
মাটি দিয়ে।
মাটি দিয়ে বানাইছে? মা হেল্প করছে?
না।
মা করছে না? বাবা করছে? বাবা করছে না? নিজে নিজে?
হ্যাঁ, নিজের হাতে বানা করলে।
ভালো লাগে বানাইতে?
হ্যাঁ।
খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব।
এখন যদি তোমারে আর্ট শিখতে দিই, শিখবা?
না।
কেন? না, না, আর্ট তো শিখতে হইব না। তুমি এত সুন্দর মূর্তি বানাইতে পারো, এত কিছু পারো, তো জানলে তো তুমি আর্টটা যদি শিখো তো আরও ভালো করে বানাইতে পারবে। ভালো লাগবো না?
হ্যাঁ।
ও, মানে শিখার ইচ্ছা আছে না?
হ্যাঁ।
আর্ট শিখার খুব ইচ্ছা আছে।
অনেক কিছু মানে পারিবারিক অনেক কিছু প্রবলেম তো থাকেই না, কারো টাকা পয়সা থাকে না, কারো সেরকম গাইড করার মতো লোক থাকে না। সত্যি যদি একটু গাইড করার লোক থাকতো, আর্ট নিয়ে অনেক কিছু করতে পারতো। তবে কি সুন্দর মূর্তি, না দেখলে বিশ্বাস করা যায় না, এতটা সুন্দর। আর হ্যাঁ, মূর্তি বানানোটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাইও, আর একটু আশীর্বাদ করো যাতে হ্যাঁ মানে আর্ট শিখতে পারে, আর্ট নিয়ে কোনো কিছু একটা করতে পারে। কি সুন্দর, মানে প্রতিভা কারে কয়, না দেখলে বোঝা যায় না। ঠিক আছে, ওকে বাই, টাটা। আর কেমন হয়েছে কি হয়েছে একটু আমারে তোমরা সবাই কমেন্টের মাধ্যমে জানাই। ওকে বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যার জন্য আশীর্বাদ করো।